দারুণ পরিবেশ, মানে উৎসবমুখর নির্বাচন, পোস্টার, তারপরে আমরা ক্যাম্প, চা খাওয়ার সুব্যবস্থা, এখানে আমার লাইভ।
প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ বাসাইল উপজেলা শাখা কার্যনির্বাহী কমিটি 10 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শনিবার, সরকারি জুবেদা রুবিয়া মহিলা কলেজ, বাসাইল টাঙ্গাইল। সেই কাঙ্ক্ষিত শিক্ষক সমিতি নির্বাচন ২০২৪ খ্রিস্টাব্দ দীর্ঘ ১৫ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে সভাপতি প্রতিদ্বন্দ্বিতা জনাব আবুল কাশেম মিয়া সঙ্গে মীর মনিরুজ্জামান, এই দুজন সভাপতির প্রতিদ্বন্দ্বিতা ভোট গ্রহণ চলছে। তৎসঙ্গে দুজন সাধারণ সম্পাদক জনাব উসমান আলী মিয়া সাধারণ সম্পাদক ও শামসুজ্জামান মিয়া স্বপন সাধারণ সম্পাদক, এই দুজন এর মধ্যে প্রতিদ্বন্দ্বী তা চলছে। তা আমরা এখন উপস্থিত রয়েছি, আমরা দেখতেছি যে ভোটারদের উপস্থিতি অনেক সুন্দর। এখানে খুব সুষ্ঠু এবং অবাধ পরিবেশেই ভোট গ্রহণ চলছে। এখানে কোনো ঝামেলা আমরা দেখতেছি না। প্রিয় দর্শক, আপনারা দেখেন ভিডিও চিত্রে খুব সুন্দরভাবে নিরপেক্ষ এবং ভূমিকা পালন করছে। এখানে অনেক ভোটাররাই উপস্থিত, অনেক শিক্ষকরা এখানে উপস্থিত রয়েছে। আমরা আপনাদের ভিডিও চিত্রে সকল কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। আজকে এই নির্বাচনে একজন সভাপতি প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি একজন আদর্শ এবং ন্যায়নীতি মানুষ, সেই জনাব আবুল কাশেম মিয়া MAL
MMEd.
MA। আচ্ছা, জনাবের সাথে আমরা কথা বলবো যে আজকে এই নির্বাচন নিয়ে যদি কিছু বলতেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসাইল শিক্ষক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন, সেই নির্বাচনে আমি মোহাম্মদ আবুল কাশেম মিয়া, প্রধান শিক্ষক, বাসাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমি এই নির্বাচনে সভাপতি পদের প্রার্থিতা নিয়ে নির্বাচন করছি। আমার নির্বাচনের ফলাফল আল্লাহর রহমতে যথেষ্ট ভালো। ইনশাআল্লাহ আজকের এই নির্বাচনে আমার ব্যালট নম্বর ১ ইনশাআল্লাহ বিজয়ী হবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি
জি জনাব, আপনি আজকের নির্বাচনে আপনি কতটা আপনার মানে আইন শৃঙ্খলা পরিবেশে মানে বিষয়ে যদি কিছুটা বলতেন।
না, আইন শৃঙ্খলা পরিবেশ সবই অনুকূলেই আছে, সুষ্ঠু আছে, সুষ্ঠু অবাধ এবং
অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চলছে এখানে। দীর্ঘ ১৫ বছর পর যে নির্বাচনটি হতে যাচ্ছে, আমরা আজকের নির্বাচনের যিনি একজন সভাপতি পদপ্রার্থী জনাব মীর মনিরুজ্জামান স্যার, আমরা সেই মীর মনিরুজ্জামান স্যার সভাপতি পদপ্রার্থী জনাবের সাথে মানে কথা বলবো এই নির্বাচন নিয়ে, আর তার কাছে কিছু জানতে চাবো।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ তার গঠনতন্ত্র অনুযায়ী দুই পদ্ধতিতে নির্বাচন হয়। একটা হলো সাবজেক্ট কমিটির মাধ্যমে, আর একটা হলো সরাসরি ভোটের মাধ্যমে। শুধু 15 বছর না, আমি প্রথমবার যখন সভাপতি হই তখন সাবজেক্ট কমিটি, ওইখানে আবার ভোটের সিস্টেম আছে, ওইখানে ভোটার ছিল 80 জন। সেই 80 জনের মধ্যে আমি 65 ভোট পেয়ে আরও 2 জন প্রার্থী ছিল। প্রথমবার নির্বাচিত হই 2010 সালে। তারপর থেকে সাবজেক্ট কমিটির মাধ্যমে সমঝোতার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে চারবার সভাপতি নির্বাচিত হয়েছে। আমাদের নির্বাচনটা মূলত সরাসরি নির্বাচন, স্বাধীনতার পরে এই প্রথম বাসাইল উপজেলায় এই প্রথম নির্বাচন। অন্যান্য
জি জনাব, আজকে নির্বাচনে আপনার কোনো ধরনের কি অনিয়ম বা কোনো সংশয় এই বিষয়ে কি আপনার কোনো ই আছে?
না না ইনশাল্লাহ আপাতত আমার জানা মতে, আমি যেহেতু দীর্ঘদিন আপনারা জানেন দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছি, আমি বিশ্বাস করি শিক্ষকরা যাই কিছু হয় এখানে অনিয়ম বা দুর্নীতি যদি করে এটা নীতি বহির্ভূত কাজ। আমার বিশ্বাস যে না, এটা করার কথা না। তবে কিছু কিছু যে জিনিসগুলো আছে, আমি যেহেতু সভাপতি সেইগুলোকে আমি বাদ রেখেই কথা বলতে চাই, এই কারণেই যে আমরা মানে মানে রাতের বেলা মানে মানুষকে বিরক্ত, মানে কোনো কোনো প্রার্থী, কারো নাম বললাম না, কাউকে খাটো করার জন্য না, রাতের বেলায় বিভিন্ন সময় বিভিন্নভাবে রাত ওই ফল ফ্রুটের প্যাকেট ট্যাকেট 12টা 1টার সময় যায় বিরক্ত, তারা আমাকে ফোন দিয়ে তারা বলছে, তারা প্রতিবাদ করছে।
মানে কিছু জিনিস যে মানে সেগুলো
যাই হোক, ওটা বিষয় না। তারপর এখানে অনিয়ম হওয়ার কোনো সুযোগ নাই, সকলেই সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, গ্রাজুয়েট ছাড়া তো আর কেউ শিক্ষক না, অনার্স মাস্টার্স করা। আমি বিশ্বাস করি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে যে ফলাফলই হোক, আমি সভাপতি প্রার্থী হিসাবে শিক্ষকদের মতামতের যে বহিঃপ্রকাশ যেটা বলি, এটা আমি তৃপ্তি।
আজকের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সে নির্বাচন কি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে?
হ্যাঁ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন।
প্রাঙ্গণে একজন মানে সাধারণ সম্পাদক জনাব ওসমান আলী মিয়া, জনাবের সাথে আমরা এই আজকে নির্বাচন বিষয় নিয়ে কিছু কথা বলবো, তার মতামত জানতে চাবো। আজকে নির্বাচনে বেশ কিছু মতামত আপনার কাছে আমরা জানতে
জায়গায় উপস্থিত বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, আন্তরিক মুবারকবাদ এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আসলে আপনি বললেন যে বিগত 18 বছর আসলে সমিতি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এইখানে এই ধরনের তৃণমূলের যে ইলেকশন যারা, এটা আজও হয় নাই। তো এই প্রথমবার এটা অত্যন্ত এই আনন্দ ঘন পরিবেশে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আশা করি যে এইখানে শিক্ষকরা সকলেই জ্ঞানী ব্যক্তি, তারা মানুষ গড়ার কারিগর, তারা সুযোগ্য ব্যক্তি। সুতরাং একজন প্রার্থীর চেয়েতেও তাদের যোগ্যতা বেশি। সুতরাং আমার বিশ্বাস যে এখানে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে এখানে এই দলমত নির্বিশেষে এখানে একটা ফেয়ার নির্বাচন অনুষ্ঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুন্দর।
জি জি জনাব, আপনার এই নির্বাচনে কোনো আশঙ্কা বা কোনো ইয়া রয়েছে আপনার?
না না, কোনো ধরনের আশঙ্কা বা অন্য ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয় না ইনশাল্লাহ।
আপনি নির্বাচনে বিজয়ের কতটা আশ্বাস মোটামুটি?
যে আমি মোটামুটি পূর্ণ 100% আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমি,
যদি নির্বাচনে বিজয় হন পরবর্তীতে আপনার মানে সমিতির প্রতি যে লক্ষ্যটা যদি বলতেন।
হ্যাঁ, পরবর্তীতে আমার আশা যে আমি দীর্ঘ 2 টার্ম আমি সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম। তা আমার চিন্তা ভাবনা আছে, বিশেষ করে যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদেরকে আমরা ভোট দেওয়ার সুযোগ এ তারিখে করি নাই। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমি প্রথমে একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছি, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন তাহলে আমি তাদেরকে ভোটার করে আগামী যে নির্বাচন সেটা আরও জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সর্বোপরি সমিতির সার্বিক কল্যাণের জন্য আমি নিবেদিত হয়ে কাজ করব।
জি জি জনাব, আপনার মতামত প্রকাশ করার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জনাব সানার হোসেন মিয়া, সহকারী নির্বাচন কমিশনার, আপনার কাছে আজকে নির্বাচনে কিছুটা মত প্রকাশ আমরা চাই, শুনতে চাই।
ধন্যবাদ। বলেন।
আপনার এই নির্বাচনটা আপনার মানে কেমন হতে যাচ্ছে আর কি, এ বিষয়ে কিছু কথা বলবেন।
আমাদের এই নির্বাচনটা অত্যন্ত সুন্দর, আনন্দ ঘন পরিবেশে সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। এর মতো সুন্দর নির্বাচন আমার জীবনে আমি দেখি নাই।
দির্ঘ ১৮ বছর পর যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সরকারি জুবেদা রুবিয়া মহিলা কলেজ প্রাঙ্গণে, তো আমাদের মাঝে উপস্থিত হয়েছে যে বারবার নির্বাচিত বাসাইল উপজেলা সম্মানিত চেয়ারম্যান জনাব কাজীউল ইসলাম, যিনি সাবেক উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সে আদর্শ ন্যায় নীতি জনাব কাজীউল ইসলাম সেই নির্বাচনকে মানে পরিদর্শন করার জন্য তৎসঙ্গে উপস্থিত হয়েছে কাশিল। আমরা এখন কথা বলবো জনাব সাধারণ সম্পাদক পদে আজকের যে নির্বাচনে শামসুজ্জামান মিয়া স্বপন ভাইয়ের সাথে। জি স্বপন ভাই, আপনি নির্বাচনকে মানে কেমন সুষ্ঠু এবং পরিবেশটা মনে করছেন?
আসলে নির্বাচন খুবই সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে, এটা আমরা চারজন প্রার্থী একমত পোষণ করেছি। আমরা আপনাদের মাধ্যমে press media, printing media, electronic মিডিয়ার মাধ্যমে আমি সাধারণ সম্পাদক প্রার্থী ৪ নং ব্যালটের প্রার্থী হিসেবে বলতে চাই, এই নির্বাচনটা বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি সহকারী শিক্ষক থেকে সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। ইনশাআল্লাহ আমার সহকর্মী, সহকারী শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনরা আমার প্রতি যে পরিমাণ সাড়া দিয়েছেন, আমি আশা করি সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ৪ নং ব্যালট বিজয়ী হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং ভোট যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশা রাখছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনী রয়েছেন, পাশাপাশি সংগঠনকে যাতে আরও সুন্দর, গতিশীল এবং জবাবদিহিতার মাধ্যমে পরিচালিত করতে পারি, যদি আল্লাহ আমাকে পোস্টে নির্বাচিত করেন তাহলে সংগঠনকে আরও সুন্দর, গতিশীল, জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে পরিণত করব, এটা আমার প্রত্যাশা।
আচ্ছা, আপনার এই নির্বাচন নিয়ে কি আপনার কোনো সংকট রয়েছে?
না, এই নির্বাচন নিয়ে আমার কোনো সংশয় নেই।
এখানে আমাদের টোটাল ভোটার হলো
জি, আপনাকে অনেক ধন্যবাদ। যে জনাব মোহাম্মদ সানার হোসেন, সরকার নির্বাচন কমিশনার।
238 টোটাল ভোটার। আর এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলো সভাপতি পদে হলো দুইজন আর সেক্রেটারি পদে দুইজন, অর্থাৎ মূলত দুই পদেই নির্বাচন হচ্ছে এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আশা করি আমরা নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন।
ভোটাররা অনেক লাইনে দাঁড়িয়ে তারা খুব সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে।
ওখানে যাই, ওখানে
আপনারা দেখেন প্রিয় দর্শক, সরকারি বাসাইল জুবেদা রুবিয়া মহিলা কলেজ প্রাঙ্গণে আজকে সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। টোটাল ভোটের সংখ্যা হলো 238।
কাছাকাছি, কাছাকাছি ওখানে যাই অনুভূতি করে।
ভোটাররা খুবই সুন্দরভাবে তাদের ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে তারা লাইনে দাঁড়িয়ে তারা ভোট। আদর্শ ন্যায়নীতি জনাব রফিকুল ইসলাম সংগ্রাম। তো জনাবের নিকট আমরা জানবো যে আজকে এই নির্বাচন কেন্দ্রে আপনি এসেছেন, এই নির্বাচন কেন্দ্রে আপনি কেমনটা দেখলেন?
পরিবেশ মানে উৎসবমুখর নির্বাচন, পোস্টার, তারপরে আমরা ক্যাম্প, চা খাওয়ার সুব্যবস্থা, এখানে আমার লাইনেও ভোটাররা অনেক উপস্থিতি, দেখে ভালো লাগলো। এবং আমি ভিতরেও দেখলাম যে সুন্দরভাবে ভোট নিচ্ছে এবং সিরিয়াল দিচ্ছে, ব্যালট পেপার নিচ্ছে এবং ভোটেরও নিরাপদ ব্যবস্থা, ভালো লাগলো সব মিলাম। এখানে মানে মানে স্থানীয় সরকার নির্বাচন বা জাতীয় নির্বাচনের যেরকম একটা পরিবেশ, ঠিক এরকম পরিবেশেই আমাদের বাসাইল উপজেলা শিক্ষক সমিতি নির্বাচন হচ্ছে। ধন্যবাদ, ভালো লাগলো সকলকেই। এবং ভালো রকম নির্বাচনের একটা প্রতিদ্বন্দ্বিতা ভাব আছে, প্রত্যেকটা প্রার্থী ভালো রকম টেনশনের মধ্যে দিয়ে ভোটারদের কাছে যাইতেছে, ভোট চাইতেছে বা দেয়া সাক্ষাৎ করতেছে, সেই দিক থেকে ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জনাব, আপনাকে অনেক ধন্যবাদ আসলে নির্বাচনের মতামত প্রকাশ করার জন্য। হয়েছি বাসাইল বাংলাদেশ শিক্ষক সমিতির যে দীর্ঘ 15 থেকে 18 বছর পর যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আসলে একটি আনন্দের বিষয়। বিভিন্ন ত্যাগ এবং ধৈর্যের সহিত সেই নির্বাচন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জানতে চাবো যে লাইনে যারা ভোট গ্রহণ দেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যারা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেছেন, তাদের কাছে আমরা কিছু জানবো আর কি।
জি জনাব, আপনার নাম কি?
আমি মোহাম্মদ জাভেদ হোসেন।
ভোট দিতে আসছেন নাকি?
জি।
আচ্ছা, আপনার আজকের ভোট দিতে আসছেন, আমার দীর্ঘ ১৫ থেকে ১৮ বছর পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে কেমন মতামত মানে আপনার এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি। আমার খুবই ভালো লাগছে, আমাদের ভোটার অধিকার ফিরে আসছে, আমরা যে ভোট দিতে পারছি এই জন্য আমরা খুবই আনন্দিত।
আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রজব আলী। পরে সিঙ্গাটা স্কুলের পক্ষ থেকে এবার বাসাইল শিক্ষক সমিতির তরফে নির্বাচন অংশগ্রহণ করে আমাদের অনেক ভালো লাগছে যে শিক্ষকদের মাঝে ভোটাধিকার ফিরে আসছে। আমরা আশা রাখি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সুষ্ঠু সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করতে সক্ষম হব।
জি প্রিয় দর্শক, মানে আসলে আমরা যাদের কাছে মতামত জানতে চাইলাম, আমরা তাদের সেই শিক্ষকরা বললেন যে আমাদের মাঝে যে ভোটের কিছু মতামত আমরা জানতে চাই।
এই বিষয়ে আপনার আসলে আমরা 15 থেকে 18 বছর পরে যে নির্বাচনটা পাচ্ছি আমরা, এটা আমাদের এই একটা আন্দোলনের ফসল এবং গণতান্ত্রিক উপায়ে আমরা নেতা নির্বাচন করব এই উদ্দেশ্যে আমরা দীর্ঘ এক বছর যাবৎ কাজ করতেছি এবং সেই কাজের উদ্দেশ্যেই আমরা আজকে সেই তার ফলাফলটা পাবো আর কি। এই পর্যন্ত হয় না, এটা আনন্দ উৎসবমুখর পরিবেশে সকালে অংশগ্রহণ করতেছে এবং সবাই এর মানে ফলটা মানে হাসি মুখে মেনে নেবে এবং সবাই এটা সকলেরই বিজয় আমি মনে করি, হারুক জিতুক যেই হোক সকলেরই বিজয়, কারণ এটা গণতান্ত্রিক উপায়ে হইল।
জি স্যার, আজকে নির্বাচনে তো এমনি কোনো ধরনের কোনো ই নাই, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে।
না, নির্বাচনের ব্যাপারে কোনো সমস্যা নাই, সুষ্ঠুভাবে হচ্ছে, যার যার মতো ভোট দিচ্ছে, এখানে কোনো সমস্যা নাই।
জি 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 স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা সব জানি।
হয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখাতি বার্ষিক নির্বাচনে সভাপতি পদে জনাব মোহাম্মদ আবুল কাশেম মিয়া MA ১ নং ব্যালটে আজকে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ক্যাম্পে আমরা উপস্থিত হয়েছি। সেখানে অনেক ভোটার এবং শিক্ষক যারা উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন যিনি প্রতিনিধিত্ব করছেন জনাব ওসমান আলী মিয়া। ওসমান আলী মিয়া ২ নং ব্যালটে মীর মনিরুজ্জামান যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা সেই তার চেম্বারে।